Hello everyone, আমি Avishek Das এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম সাইকো টেস্টের সমস্ত গাইডলাইন্সগুলো নিয়ে আলোচনা করব, তার পাশাপাশি আমার নিজের সাইকো টেস্টের রেজাল্টটাও তোমাদের দেখাবো। সাইকো টেস্ট নিয়ে আমার যেটুকু অভিজ্ঞতা বা আইডিয়া আছে আশা করি তোমাদের কাজে লাগবে। আশা করি তোমরা প্রত্যেকেই জানো এএলপি টোটাল যা ভ্যাকান্সি তার আট গুণ ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হবে সিবিএটি বা সাইকোলজিক্যাল টেস্টের জন্য। সিবিটি টু এর পার্ট এতে তুমি কত নাম্বার পেয়েছো তার উপর নির্ভর করে কিন্তু তোমায় সাইকো টেস্টের জন্য শর্টলিস্ট করা হবে। তবে তার পাশাপাশি সিবিটি টু এর পার্ট বি তোমায় কিন্তু অবশ্যই কোয়ালিফাই করে থাকতে হবে। বি নম্বর পয়েন্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের প্রত্যেককে একটা ভিশন সার্টিফিকেট তৈরি করতে হবে সাইকো টেস্ট দিতে যাওয়ার আগে। আমার ইউটিউব চ্যানেলে সাইকো টেস্টের যে প্লেলিস্ট তার একদম প্রথম ভিডিও ক্লাস জিরো, সাইকো টেস্টের সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। তাছাড়া আমার প্রত্যেকটা সাইকো টেস্টের ক্লাসে আমি বারবার বলেছি এই পরীক্ষাটা শুধুমাত্র দুটো ভাষাতেই দেওয়া যাবে, ইংলিশ এবং হিন্দি, এবং এই পরীক্ষায় কোনো রকম নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে না। পাঁচটা টেস্ট ব্যাটারি দেওয়া হবে যেগুলোর প্রত্যেকটা তোমাদের পাশ করতে হবে। প্রত্যেকটা টেস্ট ব্যাটারিতে টি স্কোর ফর্টি টু তোমাদের রাখতেই হবে। আইটিআই ইলেকট্রিশিয়ান ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখো আমার সাইকো টেস্টের রেজাল্ট, প্রত্যেকটা টেস্টে কিন্তু আমি পাশ করেছিলাম এবং টি স্কোর প্রতিটা টেস্টেই কিন্তু বিয়াল্লিশের বেশিই ছিল। তোমাদের ফাইনাল যে মেরিট সেটা কিন্তু তৈরি হবে সিবিটি টু এর পার্ট এ এবং সাইকো টেস্ট মিলে। সিবিটি টু এর পার্ট এতে তুমি যে নাম্বার পাবে তার থেকে সেভেন্টি পার্সেন্ট এবং সাইকো টেস্ট থেকে থার্টি পার্সেন্ট নিয়ে। সিবিটি টু এর পার্ট এতে আমার নাম্বার ছিল সিক্সটি সিক্স, এর যদি সেভেন্টি পার্সেন্ট বার করি তাহলে সেটা দাঁড়াচ্ছে forty six point two. Psycho টেস্টের থার্টি পার্সেন্টের মধ্যে আমার যে নাম্বার এসেছিলো সেটা হচ্ছে twenty two point six five. তাহলে এই দুটোকে যদি যোগ করি তাহলে আসছে sixty eight point eight five. এটা ছিল আমার ফাইনাল নাম্বার এবং ফাইনাল মেরিট কিন্তু এই নাম্বারের ওপরেই তৈরি করা হয়েছিল। এএলপি পোস্টের জন্য আমি কাট অফ ক্লিয়ারও করেছিলাম, তবে যেহেতু আমার টেকনিশিয়ানের পোস্ট প্রেফারেন্স একদম প্রথমে দেওয়া ছিল এবং সেই পোস্টের কাট অফও আমার ক্লিয়ার ছিল, তাই প্রথম পোস্টেই আমি কিন্তু সিলেক্ট হয়ে গেছিলাম এবং বর্তমানে টেকনিশিয়ান পদে আমি কিন্তু কর্মরত। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার হয়েছে।
Psycho test related যে সমস্ত অফিসিয়াল গাইডলাইন্স সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। তার পাশাপাশি আমার যে সাইকো টেস্টের রেজাল্ট সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি এবং এখানে পরিষ্কার তোমরা দেখো লেখাই রয়েছে আমি কোয়ালিফাইড কিন্তু ছিলাম সাইকো টেস্টে। এই বিষয়ে তোমাদের যদি আরও কোনো রকম প্রশ্ন বা ডাউট থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো, আমি চেষ্টা করবো অবশ্যই তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিতে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.